BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি একটা দুর্দান্ত স্বাদে একটা বেগুন ভাজা করে আপনাদের সঙ্গে শেয়ার করব। বেগুন ভাজা করার জন্য আমি এখানে গোল গোল চাকা চাকা করে বেগুনটাকে কেটে নিয়েছি আর লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর নিয়েছি এখানে কাঁচা লঙ্কা কুচো, নিয়েছি এখানে ধনে পাতা কুচো, নিয়েছি এখানে লম্বা লম্বা স্লাইস করে পেঁয়াজ কুচো। তো বন্ধুরা, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। তো চলুন, ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবে দেখাবো। কিন্তু একটা জিনিস বলবো, বেগুনটাকে একটু টাইম ধরে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবেন। এখানে কোনো আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, আমি শুধুই কিন্তু লবণ আর হলুদ দিয়ে এটাকে মেখে রেখেছি প্রায় ছ থেকে সাত মিনিট আগে। আর পেঁয়াজটাকে লম্বা লম্বা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা যে যার মনে মানে যে যে স্বাদ মতন ঝালটা আপনারা খাবেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হবে। তো বন্ধুরা, আমার কড়াটা গরম হয়ে গেছে, আমি কড়ার তেল দিয়ে দেবো পরিমাণ মতন। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা, আমি এক এক করে বেগুনের পিসগুলো দিয়ে দেব। বেগুনগুলোকে আমি সুন্দর করে, বেশি কড়া করে লাল করবেন না, হালকা করে লাল করে ভেজে তুলে নেবেন। তো বন্ধুরা, এক পিস করে আমি উল্টিয়ে দেবো। এক সাইড করে আমার হয়ে গেছে, অপর সাইডটা আমি উল্টিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে রান্নাটা করছি। এইভাবে কিন্তু একবার বেগুন ভাজা করে ট্রাই করে আপনারা খেয়ে দেখবেন কেমন লাগে। তো বন্ধুরা, এই বেগুন ভাজাগুলো আমার হয়ে গেছে। এই বেগুন ভাজাগুলো আমি উঠিয়ে নেব। বেগুন ভাজা প্রচণ্ড পরিমাণে তেল টেনে নিয়েছে। পেঁয়াজ ভাজার সময় আপনারা অল্প করে তেল দেবেন। আর একটু তেল নিয়ে যে তিনটে বেগুন আছে সেগুলো আমি ভেজে নেব, আর অল্পটুকু তেল দেব। তো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেব। একদম সেমভাবে আমি বেগুনগুলো ভেজে তুলে নেব। তো বন্ধুরা, আমার বেগুন ভাজাগুলো হয়ে গেছে, আমি এগুলো তুলে নেব। কড়ার মধ্যে যেহেতু আর অনেক তেল বেগুন ভাজার মধ্যে আছে, কড়ার মধ্যে আমি অল্পটুকু তেল দেবো, প্রায় দু চামচের মতন, বেশি তেল দেবো না।
পরিমাণ পরিমাণ মতো তেলটা দিয়ে দিয়েছি, অল্পটুকুই তেলটা দিয়েছি, যেহেতু বেগুন ভাজা অনেকটাই তেল টেনে নিয়েছে। আর বেগুন ভাজা অনেকটা তেল টানে, এইরকম ধরনের কাটা বেগুন ছাড়া যে বেগুনগুলো আপনারা ভাজবেন অনেকটাই তেল টানে। যেহেতু আমি এখানে চিনি মাখিয়ে রাখিনি, চিনি মাখালে হয়তো কম তেল টানতো, আমি এখানে চিনি দেবো না বলে আমি দিইনি। তেলটা আমার গরম হবে, তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা দুটো, একটু ফ্লেভারের জন্য দিয়েছি যাতে সেন্টটা খুব ভালো আসে। একটু ভেজে নেব। দিয়ে দেবো এখানে পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে দিয়ে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো, যেহেতু বেগুনে লবণ আছে, পেঁয়াজের পরিমাণে লবণটা আমি দিলাম। দিয়ে এটাকে আমি ভেজে নেব। এর সঙ্গে দিয়ে দেবো কাঁচা মরিচটা, দিয়ে দিলাম। এটাকে আমি পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। দিয়ে দিলাম হাফ চামচও নয়, এক চিমটি। দিয়ে এটাকে আমি মিনিট দুয়েক ধরে ভেজে নেব। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন আর কেমন হয়েছে কিন্তু জানাতে ভুলবেন না, কেমন লাগলো আমার এই বেগুন ভাজাটা। তো বন্ধুরা, পেঁয়াজটাকে আমি দু মিনিট ধরে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু আমার খুব ভালো লাগে। আর ভাজলেই কিন্তু অল্পটুকুই হয়ে যাবে, বেশি দেখাবে না। এটাকে আমি একটু এক মিনিট ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কীভাবে রান্নাটা করছি, অল্পটুকু দিয়ে অনেকটাই ভাত খাওয়া যাবে। তো বন্ধুরা, এক মিনিট আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো এই যে বেগুনগুলো আছে না, সেগুলো বেগুন ভাজাটাকে দিয়ে হাল হালকা করে এইভাবে রান্নাটা করবেন। গ্যাস কিন্তু লোতে দিয়ে দেবেন এই মুহূর্তে, আর লোতে দিয়েই রান্না করবেন, হাইতে দেবেন না। এইভাবে বেগুনটাকে আমি মিনিট দুয়েক ধরে ভাজবো। খুবই সুন্দর খেতে হয়, দারুণ টেস্ট। তো মিনিট দুয়েক ধরে আমি এটাকে ভেজে নেব, ভেজে নিয়ে ফিরছি। তো বন্ধুরা দেখেন আমার দু মিনিট হয়নি কিন্তু। দেখেন বন্ধুরা, বেগুন ভাজাটা যখন উল্টাবেন এই পেঁয়াজ সমেত উল্টাবেন। বেগুনের থেকে যে তেলটা আমার অলরেডি পেঁয়াজের মধ্যে চলে এসছে।
এইভাবে আস্তে আস্তে করে আলতু কলে আলতুভাবে বেগুন ভাজাটাকে উল্টিয়ে দিতে হবে। দু মিনিটের জায়গায় তিন মিনিটও হতে পারে, লেগে যেতে পারে। তো বন্ধুরা, আমার বেগুন ভাজাটা রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিলাম, এটা নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি একটু তুলেই দেখাচ্ছি আপনাদের। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে না? বিশ্বাস করেন খেতেও কিন্তু খুব সুন্দর। এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, সর্দির মুখেও ভীষণই ভালো লাগবে। আর কেমন হয়েছে কিন্তু জানাতে ভুলবেন না, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে আপনাদের। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। দেখুন।